সালামু আলাইকুম ভিউয়ার্স। লাক্সারিয়াস এয়ার বেড, হ্যাঁ এটা তো আপনার বক্সে দেখাই সবসময়, আজকে এটাকে ফুলায়া দেখাবো। এটার উচ্চতা হচ্ছে আপনার 13 ইঞ্চি, একেবারে ফুলালে পুরো মনে হবে যে একটা বক্স খাট, প্রিমিয়াম কোয়ালিটির একটা ফিল পাবেন। আপনার ওয়াইড হচ্ছে 60, লেন্থ হচ্ছে, লম্বায় হচ্ছে 80 ইঞ্চি আর উচ্চতা হচ্ছে 13 ইঞ্চি। তো চলেন এটা ফুলায়া দেখি কি অবস্থা দাঁড়ায়। এটা হচ্ছে এভাবে থাকে, এভাবে আপনার র্যাপিং থাকে পলিথিনে। এটা কিন্তু অনেক ওয়েট, দেখলে বোঝা যায় না। হ্যাঁ, তো এটা আমি খুলে নেই। এই হচ্ছে খুললাম। এটার সাথে এরকম একটা ব্যাগ পাবেন ক্যারি করার জন্য, সাথে পাবেন একটা স্টিকার, যেটা দিয়ে আপনি 8 থেকে 10টা লিক সারাতে পারবেন। হ্যাঁ, এটা এখানে রেখে দিলাম। এই হচ্ছে বেড, কিভাবে ফুলাইতে হয় দেখাই দিচ্ছি। এই হচ্ছে বেড, এদিকে চলে আসেন। এটা এইভাবে খুলতে হয়, খুললে এই দিক থেকে আপনার কেবলটা বের হয়ে আসবে। হ্যাঁ, এটা লাগাই দিলাম, এই যে লাইন দিয়ে দিলাম। এটা জাস্ট এভাবে দিলে মাইনাস, হাওয়া বের হয়, আর এদিকে দিলে প্লাস। এখন হাওয়াটা ভিতরে ঢুকতেছে, দেখতেই পারতেছেন কিভাবে ফুলতেছে। হ্যাঁ, এগুলো প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট, এগুলা দরকার হলে চলে আসবেন বিসমিল্লাহ এন্টারপ্রাইজ, কেউ দিতে পারে না, আমাদের কাছে আসলেই পাবেন, কোনো সমস্যা নাই। তো এটার যে কাস্টমারটা উনি মিরপুর থেকে আসছে, স্বচক্ষে দেখে বুঝে নিয়ে যাওয়ার জন্য। স্টপ করো। দেখতেই পারতেছেন দর্শক, এটা আপনার অলরেডি ফুলে গিয়েছে। এটা উচ্চতা হচ্ছে 13 ইঞ্চি, এই পাশটুকু হচ্ছে 60 ইঞ্চি আর লম্বাটুকু হচ্ছে 80 ইঞ্চি। তো এটাতে শুইলে আপনার মোটামুটি এটার প্রাইস পড়বে হচ্ছে বর্তমানে 12,000, বাড়তেও পারে, কমার চান্স খুব কম।
সাইজ কি আর বড় আছে?
হ্যাঁ, বড় হয়, কিন্তু ওইগুলো এত আর কি সুন্দর না, একটু বেসাইজ হয়ে যায়। এটা হলো পারফেক্ট সাইজ। তো আমাদের যে ক্লায়েন্ট আসছে উনি ওনাদেরকে বলবো একটু শুয়ে জাস্ট ট্রায়াল দেওয়ার জন্য।
এটা 3 আর 4 8 মনে হয়।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই শুয়ে দেখেন।
ভাই 3 আর 4 8 না এটা?
হ্যাঁ, শুয়ে পড়েন।
তুই না একটু দাঁড়ায় দাম লাগবে নাকি? আমার মনে হয় এবার ঠিক আছে।
এইবার ঠিক আছে, শুয়ে পড়েন। ভাইও শুয়ে পড়তে পারেন। এটা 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 আপনি যখন শুইবেন না, মেরুদণ্ডগুলো কিন্তু একেবারে লেভেল থাকে।
হ্যাঁ, বালিশ দিলে আর বেশি ভালো হবে। বালিশ দিয়ে দে। হ্যাঁ, বালিশ আছে। বেশি ভালো হবে।